আবারও রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে। এবার প্রশ্ন হলো, কোন মামলায় কেন হঠাৎ রাজ্য এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে যে তাদের হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করা প্রয়োজন রয়েছে এবং তাদের সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়া উচিত? সেক্ষেত্রে যদি বলা হয় যে সাম্প্রতিককালে আমরা জানি এই যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা জটিলতা দেখা দিয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে সেগুলো সঠিক পন্থা মেনে তৈরি হয়নি, এরকমটাই অভিযোগ করেছিল কলকাতা হাইকোর্ট। এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু কলকাতা হাইকোর্ট এই যে 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট সেগুলো বাতিল বলে গণ্য করে দেয়। স্বাভাবিকভাবেই ফলত এই রায়ের পরে কিন্তু অনেক ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে কিন্তু জটিলতা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু হাইকোর্টের নির্দেশ রয়েছে যে এই সমস্ত নিয়োগ হোক বা ভর্তি, সেক্ষেত্রে কিন্তু 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো বিবেচিত হবে না। সেক্ষেত্রে বিগত দিনে মামলাও হয়েছে ভর্তি নিয়ে, ভর্তির পোর্টাল নিয়ে। সেখানে দেখা গিয়েছিল রাজ্য সরকার এই যে 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে ওবিসি এ, ওবিসি বি এই সমস্ত ক্যাটাগরিগুলো উল্লেখ করছে। সেক্ষেত্রে এর পাল্টা মামলাও হচ্ছে এবং রাজ্যকে কিন্তু ধাক্কা খেতে হচ্ছে। এবং সাম্প্রতিককালে রাজ্য সরকার কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে যে তাদের সুপ্রিম কোর্টে যাওয়া প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে যদি দেখা হয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ফল প্রকাশে কিন্তু জট পেকেছে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু বাতিল বলে গণ্য করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেক্ষেত্রে কিন্তু এই নির্দেশের ফলেই কার্যত রাজ্য কিন্তু এরকমটা দাবি করছে যে যখন তারা 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো গণ্য করবে না সেক্ষেত্রে জটিলতা দেখা দিচ্ছে। এই বিষয়টা যখন হাইকোর্ট স্পষ্টত বলে দিচ্ছে যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের ক্ষেত্রে নতুন করে যে নির্দেশটা কলকাতা হাইকোর্ট দিয়েছে সেই নির্দেশ মোতাবেকই প্রকাশ করতে হবে সেই তালিকা। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যে নির্দেশটা দিয়েছে 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু ফল প্রকাশ করতে পারবে না। এই ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার এই জিনিসটাকেই চ্যালেঞ্জ করছে, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। হাইকোর্ট কিন্তু স্পষ্টত বলে দিয়েছে তালিকা প্রকাশ করলে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের ক্ষেত্রে যদি তালিকা প্রকাশ করে সেক্ষেত্রে কিন্তু পুরনো বিধি মেনে চলতে হবে, অর্থাৎ সেই সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলোকেই মান্যতা দিতে হবে যেগুলো 2010 সালের আগে তৈরি হয়েছে, পরে নয়।